Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ব্র্যান্ড নিউ ডে আর একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। কথা মতো যেহেতু 365 ডেজের চ্যালেঞ্জ ভিডিও চলছে, সুতরাং ডেলি ভিডিও তো আনতেই হবে, তো সুতরাং আমি নিয়ে চলে এসেছি। আর প্রথমেই বলে রাখছি, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো with family members and friends. And চলো দে ভিডিওটাকে শুরু করা যাক। আজকে আমি বলি আমি আজকে এখান থেকে কেন বসে ভিডিওটা শুরু করছি। প্রথমত এখানে এত ঠান্ডা, এত প্রচণ্ড গরমে এই জায়গাটা যে এতটা সুন্দর ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে। তো এর জন্যই এটা একটা কারণ আমি এখানে ভিডিও আজকে স্টার্ট করেছি, এখানে বসে আছি। আর একটা কারণ হচ্ছে তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানের কাজটা কতটা প্রসেসিং হয়েছে, তো আজকে সেটাই দেখানোর জন্য ভিডিওটা স্টার্ট করেছি। ভাবলাম যে আগের দিন যেখান দিয়ে ভিডিওটা শেষ করেছি আজকে কেন সেখান থেকেই কেন শুরু কেন করা যায় না, তো এর জন্যই এখান থেকে শুরু করা। দেখতেই পাচ্ছ অনেকটা হয়ে গেছে। আর আরেকটা যেটা হয়েছে, ওখানে ওই যে গ্রিল যেগুলো লাগানো হবে বাদবাকির অংশটা সেটা চলে এসছে। তো চলো তোমাদেরকে ভালো করে দেখাই গ্রিলগুলোকে।
তো এখানে দেখতেই পাচ্ছ গ্রিলগুলো এসছে, কিন্তু গ্রিলগুলোতে তো প্রাইমারটা ঠিকঠাক করে মারা হয়নি, তাই বাপি অর্ধেকটাই প্রাইমার মেরেছে আর এখনও প্রাইমার মারা বাকি আছে। যেটা প্রাইমার বাদবাকিটা করতে হবে সেটা আমি করে ফেলবো। আর এরপর চলো তোমাদেরকে দেখাই যে কাজ কতটা হয়ে আছে। দেখতেই পাচ্ছ এগুলো তো গাঁথা অবস্থাতেই আছে, এগুলোতে একটু জল দিতে হবে। আর এখানে এই যে এগুলো করেছিল যে এই স্ল্যাবগুলোকে এবার ঠিকঠাক একটু জল দিয়ে দিতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি ভাবছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়, তখন যখন পেয়ারা গাছের তলায় দাঁড়িয়েছিলাম ভাবলাম একটা পেয়ারা খাওয়া যাক। গাছে অনেক কটা পেয়ারা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই পেয়ারাটা তো সকালবেলায় মা পেরেছে গাছ থেকে, এটা আমাদের গাছের পেয়ারা গাইস, দেখো কত বড় হয়েছে। তো চলো বাদবাকি পেয়ারাগুলোকেও তোমাদেরকে দেখাই।
এখানে দেখতেই পাচ্ছ খুব একটা ভালোভাবে ফোকাসগুলো পাচ্ছে না, কিন্তু সামনে থেকে হলে বুঝতে পারতে যে কত বড় বড় সাইজের পেয়ারাগুলো হয়ে আছে। আসলে বড় বড় যে পেয়ারাগুলো না একটু একদম গাছের ওপরে আছে। আর এরপর আমি রান্নাঘরে চলে এসেছিলাম, একটু তেলে ভাজা হচ্ছিলো, কারণ মুড়ি খাওয়ার কথা ছিল, এর জন্য তেলে ভাজা করতে বলেছিল মা, তো সেটাই করছিলাম। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো।
তোল তোল ওকে। কুচু কুচু কুচু, এই গুগু নাকি গুগু গুগু, হ্যাঁ বলে বলে গুগু। ভাইয়ার আমি পেছনের গাছগুলোর পরিচর্যা করতে এসেছি, সঙ্গে সঙ্গে দেখতেও এসেছি যে কত গাছগুলো হয়েছে, কি কি হয়েছে। ওপরে তো দেখতেই পাচ্ছ বেলগুলো, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখায়। আর ওখানে হয়েছে ওই যে কাঁঠালগুলো, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো ওগুলো হচ্ছে কাঁঠাল, আর বেলগুলোকে দেখাই। বেলগুলো না, এই তুই বেল বেল বলছিস কেন? তোর চোখ করে আমিও বেল বেল বলছি। এগুলো বাতাবি লেবু, ছাগল কোথাকারে।
ওঠার রাস্তাটা গাইস খুব কঠিন। কি আছে রে?
এরপর আমি একবার দোকানে এসেছিলাম। দোকানে এসে দেখছি বাবা আমার যে বোতলটা ছিল, যেটার মুখটা সেই ফুটো ফুটো করা ছিল, যেটা করে গাছে জল দিই, সেটা দেখছি ওপর থেকে নিয়ে এসছে। আমি বললাম কি করছো এটা নিয়ে? দেখছি এটা পর্দা টাঙিয়েছে। বাবা বলছে বাইরে তো প্রচণ্ড গরম, যাকে বলে একবারে পুরো লু বইছে, তো এত ডিগ্রি তাপমাত্রাতে ভেতরেও আঁচটা টানছে। তো বাবা কি করেছে, এই পর্দাটার মধ্যে বাবা বললো যে যদি জল দিয়ে দিই আর যখন পাখাটা চালাবো তো বাইরের যে আঁচটা বা লুটা সেটা ভেতরে ঢুকবে না, মোটামুটি ঘরটার ভেতরটা একদম একটু ঠান্ডা ঠান্ডাই হয়ে থাকবে। তো আমি বললাম এটা খুব ভালো আইডিয়া, তো এটা আমি পরে ট্রাই করব অন্য জায়গায়।
A few moments later.
এখানে দেখতেই পাচ্ছ লালুজ অ্যান্ড ভালুজের পুরো টিম আছে। এ হচ্ছে আমাদের লালু দলের লিডার, তারপর হচ্ছে লালুর বড় বাচ্চা কোকো, আর এখানে রয়েছে আমাদের ফেভারেট গুগু। আর এরপর চলে এসছে এই যে আমাদের বড় কালু। আসলে বড় কালুর মাথায় একটা ঘা হয়েছে, এর জন্য ওর মাথায় হলুদ দেয়া আছে যাতে ঘায়ে পোকা না বসে আর কোনো রকম ইনফেকশন না হয়। এই যে ট্রিটমেন্ট চলছে, আমি ট্রিটমেন্ট করছি। এখানে গুগুর বদমাইশি চালু আছে। কি করছিস গুগু? এই যে গুগু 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 গুগু। আর এখানে গুগুকে ভালোবাসছি বলে কোকো দেখছে, কোকোর রাগ হচ্ছে। গুগু, ওখানে গুগু আছে, ওখানে ওই যে কোকো, ওখানে লালু।
প্রচণ্ড গরমে আমাদেরই তো নাজেহাল অবস্থা, আর এই অবলা প্রাণীগুলো যেগুলো বলতে পারে না এদেরও তো কষ্ট হয়। এর জন্য এদেরকে আমি রাস্তায় এখন বসতে দিই না। আমাদের বাড়ির যে গলিটা আছে ওই গলিটাতে একটু ঠান্ডা হাওয়া পড়ে আর ছাওয়া পড়ে, এর জন্য এই দুপুরবেলা টাইমটা ওরা গলিতেই থাকে।
আর এখানে এই যে দুধ চা নিয়ে রেডি, একদম আমি বসে পড়েছি দুধ চা খেতে। আর ঘরের মধ্যেই বসেছি কারণ বাইরে এত পরিমাণ গরম যে বাইরে বসা যাচ্ছে না, প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও চা খাচ্ছি, কারণ বাঙালি গাইস আর বাঙালিরা চা ছাড়া চলে না। আর চা আমার যাকে বলে একদম ফেভারেট, চা তো চাই চাই, তো চা খাচ্ছি এর জন্য। দারুণ করেছে মা চাটা।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো।